কৃষক এবং খামারি ভাইয়েরা, সময় কিন্তু আমাদের চলে এসেছে নতুন ধান বাড়িতে নেওয়ার, অর্থাৎ ধান কাটার সময় কিন্তু চলে এসেছে। তো আমরা আমাদের এখানে আমাদের যে মাঠটা আছে, মাঠে কিন্তু আমিও কিছু ধান লাগাইছিলাম, আর সেই ধান দেখবো এখন। এবং হচ্ছে আপনাদের কিছু আমাদের খামারের মানে সরি আমাদের যে মাছ চাষ করি, মাছের ঘের, ওইটা সম্পর্কে কিছু আপনাদের তথ্য দেবো ইনশাল্লাহ। তো চলেন যাই, শুরু করি। তো ধানের পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এই মাঠে কিন্তু মাছও চাষ করি। এখন যে আমরা ড্রেনটাতে যাচ্ছি, এই ড্রেনটা মূলত আমরা হচ্ছে জাল দিয়ে ঘিরে ফেলি। তো চলেন বিস্তারিত দেখাই।
তো এই যে আমি এখন হচ্ছে যেই জায়গাটাতে দাঁড়ায় আছি, মানে এখন যে এখানে দাঁড়ায় আছি এক কথায়, তো এই জায়গাটার মনে করেন আপনাদের আমি একটা জিনিস দেখাই, এটি দেখান একটু ঘুরান। এই যে এইখান থেকে এই পুরোটা দেখেন, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি মানে এই করেন, ওই বাড়ি পর্যন্ত ওই কি করে ওই যে নেট দেখা যাচ্ছে, নেট জাল দিয়ে ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজ পর্যন্ত ফুল। আর এই যে এই দিক দিয়ে ঘুরান, এই পর্যন্ত এই পুরোটাই হচ্ছে আমাদের মনে করেন যে মাছ চাষ করি, আমরা মাছ চাষ করি এখানে। আপনি এই পুকুরটা একটু দেখান। এটা হচ্ছে মাঠের হচ্ছে আমাদের একটা অংশ, মাঠের হচ্ছে জমি, মানে মাঠ, মাঠের মধ্যে আমরা হচ্ছে ঘের বানাইছি। অর্থাৎ মনে করেন যে এটা হচ্ছে মাঠের অংশ, আমাদের জমি আছে, এটা মনে করেন যে চারজন মতো ভাগে আমরা আছি। তো এখানে হচ্ছে ভাগে আমরা হচ্ছে মাছ চাষ করি। এটা হচ্ছে আপনার একটা আপনার ই দেখায়, পরিমাপটা দেখায়। এইদিকে এই যে এটা দেখতেছেন, এইভাবে যে ধানও দেখা যাচ্ছে, এর মাছ দিয়ে এসে এই খাম্বার কাছ, ওই যে খাম্বা দেখা যাচ্ছে, খাম্বার ওই কাছাকাছি দিয়ে আপনার আসেন দেখাই, এই যে আপনার ড্রেন দেখতেছেন, এখানে থাক, এই যে ড্রেনটা দেখতেছেন, এই পুরো ড্রেন, মানে এই ড্রেনের ওই মাথায় ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই পুরো কলা গাছ পর্যন্ত আমরা মনে করেন যে নেট জাল দিয়ে দিব বর্ষাকালে। বর্ষাকালে আমরা নেট জাল দেওয়ার পরে ওখানে মনে করেন যে মানে আমরা এদিকে এই যে এইখানে ধানের দেখেন, এখানে বর্তমানে যে ধানগুলো দেখা যাচ্ছে আপনার ক্যামেরায় আমি দেখাই, এই যে পুরোটা অঞ্চলটা, এই যে মনে করেন যে এই কাশি দিয়ে দেখাচ্ছি যে এইটার মানে এটা হচ্ছে ড্রেন বলে, আমাদের এখানে ড্রেন বলে। তো এই ড্রেনের ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই কলা গাছ পর্যন্ত আমরা পুরোটাই ঘিরে দিব। আর এইদিকে মনে করেন যে এই যে বাড়িঘর দেখা যাচ্ছে, এই যে ব্রিজ দেখা যাচ্ছে, এই স্কুল দেখা যাচ্ছে। আর এই দিকে দেখেন সমস্ত জায়গা, যত ধান টান যা দেখতেছেন, এটার কিন্তু পরিমাপ আমি নিজে বলতে পারবো না এটা পরিমাপ কত। দেখেন ওইটা ওই আমাদের বাড়ির ওই সাইডগুলো দেখা যাচ্ছে, মানে আমি জুম করলাম আর কি, মানে এই পুরো মানে ওইদিকে ভিতর আরও আছে, ওই যে একটা টিন দেখা যাচ্ছে, ওইটার ভিতরে আরও একটা অংশ আছে। তো এই পুরোটাই হচ্ছে আমরা মাছ চাষ করি, এখানে আমরা মাছ চাষ করি। বর্ষার কালে মনে করেন আমাদের যে সমস্যাটা হয়,
তো আপনারা যদি মনে করেন যে এত বড় জায়গা মাছ চাষ করতেছি মানে কত না সহজ, ভাই ভাগিদার আছে আমরা চারজন, চারজন ভাগিদার। তার মনে করেন যে আপনার এখানে এই মানে ঘেরা দিতে, অর্থাৎ হচ্ছে জাল দিতে, নেট জাল দিতে বানা টানা আছে বিভিন্ন খরচ, মাছ ছাড়া পাহারা দেওয়া, মাছের কিন্তু আবার চিকিৎসাও করা লাগে ভাই, বিশ্বাস করেন আর না করেন। তো
সব মিলায়া মনে করেন যে হ্যাঁ লাভ থাকে না, এটা হচ্ছে ভুল। আমাদের এখানে জমি আমাদের লিজ নেওয়া আছে, মানে এর মধ্যে কিছু অংশ জমি আমাদের লিজ নেওয়া আছে, নাহলে সবাই তো আর ভাই দিবে না ফ্রিতে। তো লিজ নেওয়া আছে, আর এমনি বাদ বাকি মানুষদের আমরা হচ্ছে ফ্রিতে মানে কিছু মাছ টাছ দিয়ে দিই আর কি, এইরকম। তো যেমন আমাদের এখানে লাভ আছে, লোকসানও আছে ভাই। কিছু কিছু সময় আমরা এমন দেখছি মানে মানুষ এতটাই ক্ষতিকর যে কি বলবো, নেট জাল ব্লেড মারে, ব্লেড মারে কেটে নষ্ট করে দেয় ভাই। মানে বিশ্বাস করবেন না, মানে মানুষ এরকম কাজও করতে পারে। মানে পুরো মাছ মাঠ পুরো মনে করেন যে সাপ্লাই হয়ে গেছে, মানে এরকম রেকর্ডও আছে আর কি। আবার বর্ষার এই যে মানে 2024 সালে যে পরিমাণ বৃষ্টিটা হইলো, মানে এই বছর সত্য বলতে কি আমাদের লাভ হয়নি। আমাদের কি হয়েছে মানে সমান সমান হয়ে গেছে। মানে আমরা যে জমিটুকু লিজ নেওয়া আছে এখানে, ওই জমি ধান লাগাইছি, ওইটা আমাদের এখন উঠি নাই, মানে ওইটা উঠবে আর কি। তো ওই ধানটা আমাদের লাভ হবে, আর বাদ বাকি মনে করেন যে হয় কোনো লাভও নাই লসও নাই। মানে এইবারকার মাছ চাষে মানে বর্ষায় মাছ চলে গেছে, মানুষ শয়তানি করছে, মানুষ বের করে দিছে, এমনিও বের হয়ে গেছে, মানে লাভের অঙ্কটা এবার নাই বললেই চলে। তো যাই হোক, আপনারা যারা করতে চাচ্ছেন তাদের বলবো আগে আপনাদের ম্যানেজমেন্টটা বা আপনাদের মনে করেন যে এটা লাগবে, ওটা যদি ঠিক থাকতে পারে মানে রাখতে পারেন, তাইলে ভাই আপনাদের জন্য এই সেক্টরটা অনেক ভালো। মাছ চাষে ভাই লস নাই, মাছ চাষে কোনো লস নাই, যদি আপনি সেটা মনে করেন যে নিজে কষ্ট করে, নিজে পরিশ্রম করে এবং নিজের খাবারগুলো যদি দিয়ে, মানে অর্থাৎ হচ্ছে গোবর বা এই যে মুরগি বিষটাগুলো দিয়ে যদি আপনি চাষ করে নিতে পারেন, তাইলে আপনি সফল ভাই, মানেন আর না মানেন। তো অনেকেই কিন্তু ভয় পায় ভাই, কিন্তু ভয় পাওয়ার ভাই কিছুই নাই, চেষ্টা করেন, অভিজ্ঞতা ইনশাল্লাহ চলে আসবো, অটোমেটিক অভিজ্ঞতা আসবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।